তোমরা কে কে খাও অবশ্যই একটু জানিও। আর পিঁপড়ে খেয়ে ফেললো আমার একদম।
কি এগুলো?
তেলা কচুর ডোক। ও কি সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, গরমে আর কিছুই খেতে ভালো লাগছে না, তো এই ছোট ছোট মাছ রেখেছি, মোরলা মাছ, তাই দিয়ে আর এই তেলাকচুর ডোক দিয়ে রান্না করব। তো তোমরা কি খাও তেলাকচুর ডোক? অনেকেই বলে খেলে কি ক্যান্সার না কি হয়, তো আমি ওসব মানি না, ঠিক আছে? শাক পাতা খেলে আবার ক্যান্সার হয় নাকি? তো ভীষণ পিঁপড়ে, আমার একদম পিঁপড়েতে খেয়ে ফেলেছে গো, তো ভীষণ হয়েছে। তোমাদের তো আগে আমি দেখিয়েছিলাম, এত হয়েছে যে খেয়ে পাচ্ছি না। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে চুনো মাছ দিয়ে রান্না করলে। এ বাবা, আর নেবো?
একটাই গাছ নাকি?
একটা গাছ কি কটা গাছ জানি না, এই সব জুড়ে হয়েছে তাই জানি। হুম
যাক, পরিষ্কার জায়গায় হয়েছে।
হুম না, এগুলো খুব ভালো লাগে খেতে। তোমরা
এই ডগাটা নয়, এই ডগাটা না।
কে কে পছন্দ করো একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে।
এ আর নিতে হবে না, অনেকগুলো হয়ে গেল।
আর নেব?
আর নিতে হবে না,
আমার ছোটোবাবু ভীষণ ভালো খায়, ভীষণ। মানে এখন এই চুনো মাছ দিয়ে রান্না করলে তো বলবে মা আমার শুধু ডেটা দাও, মা আমার শুধু ডেটা দাও। এ নেওয়া খুব মুশকিল, কী করে নেব?
আর নিতে হবে না, অনেকগুলো হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে।
তো
বাবা, গোটাটাই ছেয়ে গেছে একদম।
তোমার তেলা গাছের ডোক দিয়ে আর চুনো মাছ দিয়ে রান্না করব, আর রান্না করব কুমড়ো দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে হালকা করে একটু ঝোল করব। আর একটা জিনিস রান্না করব, আসো। এবছর এখনও খাইনি, এবছর এখনও খাইনি, তো আজকে কাটবো। এই দেখো, তোমরা কে কে খাও অবশ্যই একটু জানিও, আর তোমরা কি নামে চেনো একটু সবাই একটু জানিও, ঠিক আছে? যে এটা তোমরা কি নামে চেনো?
সবাই একটু জানিও। তো আমি সেদিন বলেছিলাম যে গ্রামের দিকে সবজি না কিনলেও হয়। তো আমাকে একজন কমেন্ট করেছে, তুমি তো খুব কিপটে, তুমি সবজি কিনে খাবে কেন? তো তোমরাই বলো বন্ধুরা, আমি যদি বাড়ির থেকে যদি টাটকা টাটকা যদি সবজি পেয়ে যাই, হ্যাঁ কিনি না তা না, যদি আমি টাটকা সবজি পেয়ে যাই তাহলে আমি কেন কিনবো বলো তো? আর তোমাদের বলেছিলাম না যে চাল কুমড়ো গাছ হলে দেখাবো, দেখো কত দূর উঠেছে, দেখো দেখেছো কত দূর উঠেছে চাল কুমড়ো গাছ। আবার দেখাবো তোমাদের যখন ফল হবে তখন। তো আমাকে একজন বলছে তুমি তো কিপটে, তো এটা কিপটে বলে না, এটা হিসাবই বলে, যে হিসাব করে চলা। আজকাল বাজারে হিসাব না করলে চলবে বলো? তো দেখো আমি বেশি নেব না।
এগুলো বাটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো সবাই বলবে যে তোমরা কি নামে চেনো?
এগুলো কি বলে? কি বলে?
আমরা তো বলি ঘাটকল, তোমরা কি বলো? আমরা তো ঘাটকল রূপেই রূপান্তরিত আমাদের কাছে। হাসতে ভালো লাগছে না গরমে, ভীষণ টায়ার্ড লাগছে। তো এই বাটা করব আর শাক আর এক পদের ঝোল করব মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, আর কিছু করব না। তো চলো তাহলে যাওয়া যাক হেসেলে।